ভাইয়া, এ কি অবস্থা তোমার?
ও কিছু না।
তুমি এত দেরি করলে কেন? রাস্তায় কোনো বিপদ?
হয় না না, ওসব কিছু না। টাকার জন্য খুব টেনশন আছিস তাই না?
কেন থাকবো না, অনেক বেতন বাকি হয়ে গেছে।
নো টেনশন, এই নে টাকা।
Thank you ভাইয়া। ভাইয়া
তুই ঠিক মতো লেখাপড়া করবি কিন্তু।
আচ্ছা,
তোকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, তুই অনেক বড় হবি।
তুমি দোয়া করো ভাইয়া, আমি যেন তোমার স্বপ্ন পূরণ করতে পারি।
দোস্ত, আশুলিয়া যাওয়ার সব ব্যবস্থা ফাইনাল।
এই তাড়াতাড়ি চল, বাসে দেরি হয়ে গেল তো।
সত্যি তো?
হ্যাঁ, সব ব্যবস্থা কমপ্লিট করেছি।
এই আয় না, এখানে একটু বসি।
দেখিস কিন্তু, ঠিক বলছিস তো?
হ্যাঁ, একদম সত্যি, বিশ্বাস কর।
ওকে ঠিক আছে,
আরে মিস্টার আদু ভাই, কেমন আছো? হ্যাঁ? আরে দোস্ত ভালো।
আবার কেমন আছিস?
আদু ভাই, তারপর বলো।
আমরা সবাই আশুলিয়া যাচ্ছি, তোকেও যেতে হবে কিন্তু।
আশুলিয়া? হ্যাঁ। আরে না না, সামনে পরীক্ষা, এখন কোথাও যেতে পারবো না।
তুই যাবি না বললেই হলো, তুই না গেলে সমস্ত আনন্দটাই মাটি।
হ্যাঁ, তোকে যেতেই হবে।
আরে তোরা আমাকে জোর করে নিয়ে যাবি নাকি?
প্রয়োজন হলে তাই নেব।
তাই নাকি?
আরে আশুলিয়া যাওয়ার সময় তো এখনই, পানি শুকিয়ে গেলে কোনো মজাই থাকবে না।
আরে না না, আমি যাব না, তোরা যা।
ঠিক আছে, টস হোক, টসে যদি তুই হারিস তাহলে তোকে যেতেই হবে।
ওকে, আমি রাজি।
ফারুক, একটা কয়েন দে তো, জলদি দে।
শোন, তুই কাল খুব সকালে সকালে চলে আসিস, হ্যাঁ?
দাঁড়া, এনে।
আমি তোর জন্য অপেক্ষা করবো গেটে।
হ্যাঁ ধর, কোন পিঠ ধরবি?
দেখি দেখি, সব ঠিক আছে তো? দে, সাপ্লাই দে।
এই তোরা কিন্তু সবাই সাক্ষী।
অবশ্যই সাক্ষী।
হ্যাঁ, এই মজা হয়ে গেল।
সরি, দুর্ভাগ্যবশত পয়সাটা ভুল জায়গায় গিয়ে পড়েছে।
No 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 no, আপনারা ইচ্ছে করে এটা করেছেন।
অসম্ভব, আমরা শত চেষ্টা করলেও পয়সাটা দ্বিতীয়বার আর ওই জায়গায় ফেলতে পারবো না।
ইডিয়েট!
দেখুন ম্যাডাম, অযথা কথা না বাড়িয়ে পয়সাটা বের করে দিন। টস করে আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে।
যদি না দেই?
তাহলে বের করে নিতে বাধ্য হব।
হোয়াট? আপনি আমার গায়ে হাত দেবেন? How dare you!
হাত না দিয়েও পয়সা বের করা যায়। আমি বের করি, আপনি দেখুন। ম্যাডাম, পয়সা বের হয়েছে।
You you, তোমাকে আমি ছাড়বো না, ছাড়বো না।
কিরে, কি বুঝলি?
Oh shit! How dare he! Oh no, no, no! I can't tolerate this.
এত উত্তেজিত হবার কি আছে? বন্ধু বান্ধবদের মাঝে এরকম অনেক কিছুই হয়।
নো নো ভাবি, no, he is not my friend. তাছাড়া কলেজ ভর্তি ছেলেমেয়ের সামনে ও আমাকে চরম অপমান করেছে। I can't forget it.
দেখো কাজল, ছেলেটা যা করেছে তার জন্য তুমিও খানিকটা দায়ী। ঝামেলা না করে পয়সাটা বের করে দিলে পারতে।
তাই বলে ও নো, আমি ওকে ছাড়বো না। I will teach him a good lesson.
Kajal, তোমাকে আমি বাধা দেব না, তবে যাই করো না কেন তোমাকে শুধু একটা অনুরোধ করব, ব্যাপারটা যেন তোমার ভাইয়ের কানে না যায়।
ওকে ভাবি, ভাইয়া কিছুই জানবে না, যা করার আমিই করব।
দোস্ত।